আর এই বঙ্গ কুম্ভ মেলা ত্রিবেণীর পাশাপাশি কল্যাণীতেও কিন্তু শুরু হচ্ছে।
নাকরদোলা রয়েছে, তারপর রয়েছে ড্রাগন রয়েছে।
সেই 2023-এ যখন প্রথম শুরু হয়েছিল, যেরকম জাঁকজমকভাবে তৈরি করা হয়েছিল, এইবারটাতেও কিন্তু ঠিক সেইভাবেই প্রস্তুতি নেওয়া হচ্ছে।
ঘাট থেকে এই মন্দিরের দিকে আসলেই প্রথমে যে মন্দিরটা পড়বে সেটা হলো রাধাকৃষ্ণের সুন্দরের মতো মূর্তি পড়বে। অবশ্যই ড্রেস চেঞ্জ করার জন্য কিন্তু ব্যবস্থা প্রতিবারই রাখা হয়, গেলবারও রাখা হয়েছিল। এই ভেসেলের উপরে কিন্তু প্রতিদিন মানে প্রতিদিন মেলা যতদিন চলবে এই মেলা কিন্তু প্রতিদিন সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি হবে।
তোরা স্নান করে এসে তারপর কিন্তু ওখানটায় সেই মহাভোগ কিন্তু তোমরা গ্রহণ করতে পারো। নমস্কার সকলকে, তোমাদের সামনে পরপর তুলে ধরছি মহাকুম্ভের সেই স্নান এবং মহাকুম্ভের সকল আপডেট। আর এই মহাকুম্ভ কিন্তু এবার বাংলাতেও হচ্ছে, হ্যাঁ অর্থাৎ বাংলাতেও, অর্থাৎ বঙ্গ কুম্ভমেলা কিন্তু শুরু হচ্ছে। আর এই বঙ্গ কুম্ভমেলা ত্রিবেণীর পাশাপাশি কল্যাণীতেও কিন্তু শুরু হচ্ছে। আর তারই একটি ছোট্ট আপডেট দিতে তোমার সামনে চলে এসেছি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এখন ঢোকার মুখে এখানটা দেওয়া রয়েছে রামকৃষ্ণ বেদান্ত মিশন, অর্থাৎ বঙ্গ কুম্ভ মেলা 2025, তার ব্যানার টানানো রয়েছে। আর আমাদের এই রাস্তা দিয়ে কিন্তু সামনের দিকে এগোতে হবে। মানে গত বছরে কিন্তু ঠিক এইভাবে ব্যানারগুলো টানানো রয়েছিল। আর এই রাস্তা দিয়েছিল, মানে এই রাস্তা মারাত্মক লেভেলের ধুলো রয়েছে, এই যে মেলার সমস্ত জিনিসপত্র গাড়িতে করে ঢুকছে। তো চলো এবার সামনে গিয়ে আমরা ঘাটের সম্পূর্ণ প্রস্তুতি পর্বটা দেখি। যা রাস্তা, এই রাস্তা দিয়ে বাইক নিয়ে যেতে অনেকটা সমস্যা হচ্ছে, যেহেতু লালমাটির রাস্তা, সেহেতু সামনে হচ্ছে ইট ভাটা, তো গাড়ি ঘোড়া চলতে চলতে রাস্তার অবস্থাটা বেহাল হয়ে গেছে। তবু চলো সামনে গিয়ে দেখি যে এর প্রস্তুতি পর্ব কেমনটা রয়েছে। আর সামনে দেখতে পাচ্ছি এবার কিন্তু মেলাটা সেই 2023-এ যখন প্রথম শুরু হয়েছিল, যেরকম জাঁকজমকভাবে তৈরি করা হয়েছিল, এইবারটাতেও কিন্তু ঠিক সেইভাবেই প্রস্তুতি নেওয়া হচ্ছে। এবার আর একটু সামনে গেলে আমরা সেটা বুঝতে পারবো ভালোভাবে। তো চলো দেখি আর একটু সামনে এগিয়ে যাই।
দেখো আমরা এইমাত্র এদিক থেকে ঢুকেছি, এই রাস্তা দিয়ে কিন্তু এটা হচ্ছে এন্ট্রি গেট। যদি খুব বেশি ভিড় থাকে তাহলে কিন্তু গাড়ি এত দূর আসবে না, মোটামুটি 500 মিটার আগে গাড়ি নামিয়ে দেবে। আর যদি ভিড় না থাকে তাহলে মোটামুটি গাড়ি অনেকটা দূরেই আগাবে। তো আশা করা যাচ্ছে তো হয়তো এই বছরটা ভিড় ভালোই হবে। দেখো মেলার প্রস্তুতি পর্বটা দেখো তোমরা, এই যে এই সাইডে অনেক সরি নাকরদোলা রয়েছে, তারপর রয়েছে ড্রাগন রয়েছে। মানে মোটামুটি বলা যেতে পারে যে পরপর যে 6 দিন মেলা বসবে সেই মেলাটা কিন্তু বেশ ভালোভাবেই তৈরি করা হচ্ছে মেলার প্রস্তুতি পর্বটা। আর এই পাশে হচ্ছে স্টেজ করা হয়েছে, এইখানটায় সাধু সন্ন্যাসীরা এসে তারা যার যার বক্তব্য পেশ করবেন। এটা হচ্ছে মূল যে মণ্ডপ বা প্যান্ডেল সেটাই বলা যেতে পারে। এইখানটায় কিন্তু সমস্ত কিছু কার্যকলাপ চলবে। আর তার পাশে রয়েছে রাধা গোবিন্দের মন্দির, আর এই রাধা গোবিন্দ মন্দিরও কিন্তু পরপর পুজো চলবে। আর ঠিক এই সাইডটাতে হচ্ছে সেই গৌরাঙ্গ মহাপ্রভু ঘাট। এবার ঘাটে গিয়ে তোমাদের দেখি যে ঘাটের প্রস্তুতি পর্বটা কেমন রয়েছে। দেখো সামনে রয়েছে গৌরাঙ্গ মহাপ্রভু, আর ঠিক তার ডান দিকে রয়েছে সেই গৌরাঙ্গ মহাপ্রভুর ঘাট, যেই ঘাটে কিনা পরপর চলবে সেই স্নায়ী স্নান।
মেলার দিনগুলোতে এই দুই পাশে কিন্তু আমরা দেখেছি অন্যান্য বছর, মানে 2023-এ দেখেছি যে দুপাশে কিন্তু বহু দূর দূরান্ত থেকে সাধুরা এসে কিন্তু দুপাশে আখড়ার মতন করে। এই যে মেন ঘাট, অর্থাৎ সেই গৌরাঙ্গ মহাপ্রভুর যে ঘাট, এই ঘাট। আর এই ঘাটে কিন্তু সেই মহাকুম্ভ, বঙ্গকুম্ভ উৎসব শুরু হতে চলেছে। তোমাদের তারিখটা আমি বলেছিলাম, দেখো 10ই ফেব্রুয়ারি থেকে মোটামুটি 16 ফেব্রুয়ারির মতো চলবে। আর 13ই ফেব্রুয়ারি হচ্ছে মেন শাহী স্নান। আর এই হচ্ছে সেই ঘাট, এই ঘাটেই কিন্তু সেই মহাশাহী স্নান চলবে। আর এই ঘাটটা কিন্তু একটু পরে শুনলাম পুরো পরিষ্কার মানে করে দেওয়া হবে পুরো একদম, যাতে কোনো ভক্তদের যাতে কোনো সমস্যা না হয়। আর তার ঠিক উল্টো সাইডে রয়েছে এই যে ত্রিবেণী ঘাট, আর এই ত্রিবেণী ঘাটে কিন্তু সেই শাহী স্নান চলবে।
এই বঙ্গকুম্ভ স্নান কল্যাণীতে গত 2023-এ কিন্তু হয়েছিল। আর তখন আমরা দেখেছিলাম কীরকম লেভেলে ভিড়টা হয়েছিল, কত দূর দূরান্ত থেকে প্রচুর ভক্তরা কিন্তু এসেছিলো এই মহাকুম্ভ স্নানে শাহী স্নান করতে। আর ঠিক এবছরও 2025-এ সেই যে 144 বছর পর যে মহাকুম্ভ স্নান, শাহী স্নান, যেটা কিনা প্রয়াগরাজে হচ্ছে, তার ভিডিও তোমাদের সামনে আমি পরপর তুলে ধরেছি। কিন্তু সেই প্রয়াগরাজে আমরা অনেকেই যেতে পারিনি বা অনেকে যেতে পারোনি, কারণ হচ্ছে ওইখানটার যে মানে প্রথমত ওইখানটা অনেকটা দূর সেই এলাহাবাদ, আর তার মধ্যে অনেকের পক্ষে যাওয়া সম্ভব হয়নি। তার জন্যই কিন্তু এই বঙ্গকুম্ভ স্নান আমাদের ত্রিবেণীতে শুরু হচ্ছে এবং কল্যাণীতেও শুরু হচ্ছে। এবার তোমাদের বলি, এই শাহী স্নান কল্যাণীতে শুরু হচ্ছে আগামী 10 তারিখ থেকে, অর্থাৎ কালকে থেকে 10 তারিখ থেকে 16 তারিখ, এই পরপর 6 দিন কিন্তু এই মহাকুম্ভ মেলা চলবে কল্যাণী মায়েরচর ঘাটে, অর্থাৎ 2023-এ যেই ঘাটে মেলাটা হয়েছিল সেই ঘাটে। আর কল্যাণী ত্রিবেণীতে, কল্যাণী ত্রিবেণী অর্থাৎ গঙ্গার, দেখো এই যে পিছনে গঙ্গা, গঙ্গার ওপারে ত্রিবেণী, ওই ত্রিবেণী ঘাটে এই স্নান চলবে 11 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত। এইবার বলি তোমাদেরকে, ত্রিবেণী যে ঘাট, ওই ত্রিবেণী ঘাটে কিন্তু যে শাহী স্নান, সেই শাহী স্নান চলবে 12 তারিখে। আর গঙ্গাবক্ষে জ্বলবে 10,000 প্রদীপ। আর যে কল্যাণী মায়েরচর ঘাট রয়েছে, ওটা চৈতন্য মহাপ্রভু ঘাট বা সরি গৌরাঙ্গ মহাপ্রভু ঘাট। আর এই গৌরাঙ্গ মহাপ্রভু ঘাটে এই স্নান চলবে 10 থেকে 16 তারিখ পর্যন্ত। কিন্তু যে মেন শাহী স্নান, এই শাহী স্নান হবে 13 তারিখে, অর্থাৎ ত্রিবেণী ঘাটে হবে 12 তারিখে শাহী স্নান, আর এই মাঝেরচর ঘাটে, গৌরাঙ্গ ঘাটে এইখানটায় শাহী স্নান হবে 13 তারিখে। মানে অর্থাৎ 12 13 দুই দিনই শাহী স্নানের ডেট রয়েছে।
সামনে এই যে ভেসেলটা দেখা যাচ্ছে, এই ভেসেলের উপরে কিন্তু প্রতিদিন মানে প্রতিদিন মেলা যতদিন চলবে এই মেলা কিন্তু প্রতিদিন সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি হবে। আমরা গতবারও দেখেছি যে এই ভেসেলের উপরে কিন্তু সন্ধ্যা আরতি করা হয়েছিল, আর সত্যি সেই সন্ধ্যা আরতি কিন্তু পুরো একদম দেখার মতন ছিল। আশা করছি এই বছরও কিন্তু সেই রকমভাবেই হবে। আর সামনে রয়েছে সেই চৈতন্য মহাপ্রভুর ঘাট, যেই ঘাটে সকল পুণ্যার্থীরা এসে সেই শাহী স্নান করবেন।
144 বছর পর আবার ফিরে এসছে সেই কুম্ভ মেলা।
প্রয়াগরাজের কুম্ভ মেলায় আমরা অনেকের যাওয়ার ইচ্ছা থাকলেও আমরা যেতে পারিনি, আর যাদের ভাগ্যে সেই মেলা হয়নি কিন্তু সেক্ষেত্রে আমি বলবো চিন্তার কোনো কারণ নেই। আমাদের বাড়ির পাশেই অর্থাৎ কল্যাণীতেও কিন্তু সেই শাহী স্নান, একই স্নান হচ্ছে। হ্যাঁ, হয়তোবা আমরা সেই ত্রিবেণী সঙ্গমে যেতে পারবো না, কিন্তু ত্রিবেণী সঙ্গমে না গেলে গঙ্গার জল তো গঙ্গার জলেই, এই জলে স্নান করলে কিন্তু মনকে পবিত্র রেখে স্নান করলে সেই পুণ্য কিন্তু অর্জন করা যাবে। আর যার জন্য আমি বলবো তোমরা কিন্তু যারা সেই শাহী স্নান করতে যেতে পারোনি প্রয়াগরাজে, তারা কিন্তু এই কল্যাণী কুম্ভ মানে কল্যাণী গৌরাঙ্গ মহাপ্রভুর ঘাটে অথবা ত্রিবেণীতে সেই ঘাটে গিয়ে কিন্তু তোমরা স্নান করে সেই পুণ্যটা অর্জন করতে পারো। ওইদিকে হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভুর ঘাট, স্নান ঘাট, আর তার ঠিক বাঁদিকে রয়েছে এক শিবকালী মন্দির। চলো এবার মন্দিরটা অনেকদিন দেখা হয় না, মন্দিরটা একটু দেখে আসি। সকল ভক্তরা কিন্তু এই গঙ্গায় ডুব দিয়ে এসে তারপরে কিন্তু এই যে মন্দির রয়েছে মন্দিরে এসে মানে পুজো দেন। সামনে এগিয়ে আসলেই প্রথমে দেখতে পারবে এরকম রাধাকৃষ্ণের সুন্দরের মতো মূর্তি পড়বে আর রাধাকৃষ্ণের এই মন্দিরটি। এবং আর একটু সামনে যদি এগিয়ে যাই, এই সামনে যেই মন্দিরটা দেখা যাচ্ছে এটা হলো ভোলে মহেশ্বরের মন্দির। ওদিক থেকে আসবে, এসেই সামনে এখানটা দেখতে পারবে, দেখো ভোলে মহেশ্বর তারই মন্দির। আর এই মন্দিরে সকল ভক্তরা এসে শাহী স্নান করে এসে বা স্নান করে এসে এই মন্দিরে এসে সকলে পুজো দিয়ে থাকেন। আর এই পাশেও কিছু জায়গা রয়েছে, এখানটা কিন্তু হরিনাম করা হয় মেলা চলাকালীন। সামনে দেখো কত সুন্দর একটি মন্দির বানানো হয়েছে, যার মধ্যে রয়েছে ভোলে মহেশ্বর রয়েছে, তারপরে রয়েছেন বিশ্বকর্মা এবং লোকনাথ বাবারও ছবি দেখতে পাচ্ছি। এইবার এই মেলার আসার ঠিকানাটা তোমাদেরকে বলে দিই। যদি তোমরা কল্যাণী মায়েরচর ঘাটে আসতে যাও তাহলে তো মেন কল্যাণী নেমে যে কোনো গাড়িকে বললে হবে, পরপর অনেক গাড়ি চলবে, মানে পরপর 6 দিনই টোটাল পুরো যানবাহন অবস্থা এরকম থাকবে যে পরপর কল্যাণী থেকে ডাইরেক্ট এখানটা যেন আসতে পারো, যেমন 23-এ হয়েছিল, 2023-এ যেমনটা হয়েছিল। এবার যারা না আসছো তাদের জন্য বলে দিই, ওইখান থেকে অনেক যানবাহন থাকবে, টোটো থাকবে, ম্যাজিক থাকবে, তোমরা কিন্তু ওইখান থেকে বললে হবে যে কল্যাণী মায়েরচর ঘাটে কুম্ভ মেলা যাবে, ডাইরেক্ট কিন্তু তোমাদেরকে নিয়ে চলে আসবে। আর এবার যারা তোমরা ত্রিবেণী আসতে চাইছো, ত্রিবেণী আসতে গেলে তোমরা সে হাওড়া থেকে আসো বা নৈহাটি থেকে আসো বা যে কোনো জায়গা থেকে ত্রিবেণী ঘাটে ত্রিবেণী স্টেশনে নামলেই হবে। ত্রিবেণী স্টেশন থেকে মাত্র হাঁটা পথে 15 থেকে 20 মিনিট লাগবে। ওইখান থেকে টোটোতে করে আসলে মাত্র 10 মিনিটের মধ্যে কিন্তু তোমরা সেই ঘাটে পৌঁছে যাবে। এবার একটা কথা অনেকেরই মাথায় আসবে যে এই কুম্ভতে গিয়ে যে স্নান করব, স্নান করার পর ড্রেস চেঞ্জ করার জন্য কোনো ব্যবস্থা থাকবে কি না। অবশ্যই ড্রেস চেঞ্জ করার জন্য কিন্তু ব্যবস্থা প্রতিবারই রাখা হয়, গেলবারও রাখা হয়েছিল সাইডে, এবং তার পাশেই কিন্তু মহাভোগের আয়োজন করা থাকে, যেখানটা স্নান করবে তার ঠিক পাশে মহাভোগের আয়োজন করা থাকে। তো সমস্ত ভক্তরা স্নান করে এসে তারপর কিন্তু ওখানটায় সেই মহাভোগ কিন্তু তোমরা গ্রহণ করতে পারো। তো এই ছিল আজকের এই কুম্ভ মেলা নিয়ে আপডেট, ছোট্ট একটি আপডেট। এবার কুম্ভ মেলা কিন্তু আগামীকাল থেকে অর্থাৎ 10 তারিখ থেকেই কল্যাণী ঘাটে শুরু হচ্ছে, আর আগামী পরশু দিন অর্থাৎ 11 তারিখ থেকে শুরু হচ্ছে ত্রিবেণী ঘাটে। তো আমি তো বলবো রেডি হয়ে নাও, রেডি হয়ে এসে এই মহাকুম্ভে এসে সেই 144 বছর পর যে স্নান আবার এসছে, সেই স্নানের যে পুণ্য, সেই পুণ্য অর্জন করতে তোমরা অবশ্যই কল্যাণী ঘাটে কিংবা ত্রিবেণী ঘাটে চলে আসো। মেলা শুরু হচ্ছে কালকে থেকে কল্যাণীতে এবং 11 তারিখ থেকে শুরু হচ্ছে ত্রিবেণীতে। তো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও কুম্ভ মেলা নিয়ে আপডেট। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে মহাকুম্ভের আরও আপডেট নিয়ে পরের ভিডিওতে।